নমস্কার বন্ধুরা, আজ OMR মামলায় বড় নির্দেশ দিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। হ্যাঁ বন্ধুরা, 2014-র টেট পরীক্ষার ভিত্তিতে যে OMR মামলাটি দায়ের করা হয়েছিল বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে, আজই কিন্তু তার গুরুত্বপূর্ণ একটা শুনানি হয়েছে এবং সেখান থেকে ভয়ঙ্কর কিছু আপডেট কিন্তু উঠে এসেছে, যা তোমাদের কাছে এই ভিডিওটার মধ্য দিয়ে তুলে ধরবো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো বন্ধুরা, গত 2 তারিখে যখন এই OMR মামলাটির শুনানি হয়েছিল, সেক্ষেত্রে CBI-র উদ্দেশ্যে কিন্তু বিশেষ কিছু নির্দেশ প্রদান করেছিল বিচারপতি রাজাশেখর মান্থা। তোমরা হয়তো সেটা শুনে থাকবে। সেখানে কি নির্দেশ দিয়েছিল যে যে ডেটাগুলোকে ডিলিট করে দিয়েছে পর্ষদ, অর্থাৎ OMR-এর যে ডেটাগুলো যেগুলো হার্ড ডিস্ক থেকে ডিলিট করে দেওয়া হয়েছে, তো সেগুলোকে যে কোনো মূল্যে ফিরিয়ে আনতে হবে, এরকমটাই বলেছিল। এবং সেটা 3 তারিখে জমা দেওয়ার জন্য কিন্তু নির্দেশ দিয়েছিল বিচারপতি রাজাশেখর মান্থা। কিন্তু CBI-র পক্ষ থেকে একটা ডেট চেয়ে নেওয়া হয় 5 তারিখ। তো আজকের কিন্তু সেই যে ডেটাগুলো জমা দেওয়ার কথা ছিল, কিন্তু সেক্ষেত্রে ব্যর্থ হয়েছে CBI। হ্যাঁ বন্ধুরা, সেক্ষেত্রে ব্যর্থ হয়েছে CBI, কোনো রিপোর্ট কিন্তু জমা দিতে পারেনি। সেই জন্য কিন্তু বিচারপতি রাজাশেখর মান্থা আজ আরও ভয়ঙ্করভাবে নির্দেশ বা একটা নির্দেশিকা প্রদান করলো CBI-কে। তো সেটা কি, সেটা আমরা জেনে নেব এই ভিডিওটার মধ্য দিয়ে। তো এই রাজাশেখর মান্থা আবারও একটি গুরুত্বপূর্ণ নির্দেশ প্রদান করেছে, সেটা হচ্ছে যে যে কোনো মূল্যে এই যে ডেটাগুলো, এই ডেটাগুলোকে ফিরিয়ে আনতে হবে। সেটা তুমি দেশের বা পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো IT cell কিংবা এথিক্যাল হ্যাকার যারা রয়েছে তাদের শরণাপন্ন হতে পারে, যে কোনো বেসরকারি সরকারি কোম্পানি তাদের শরণাপন্ন হতে পারে, কোনো রকম সমস্যা নেই। জাস্ট একটা কথা কি, যে অল আউটভাবে কিন্তু ঝাঁপিয়ে পড়তে হবে, অর্থাৎ মোটামুটিভাবে এই যে ডেটাগুলো, এই ডেটাগুলো যেগুলো ডিলিট হয়ে গেছে সেগুলোকে যে কোনো পদ্ধতিতে রিসাইকেল করে ফিরিয়ে আনতে হবে। এটাই হচ্ছে মোটামুটি এখন মেন উদ্দেশ্য। তো এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ কথাটি সেটা হচ্ছে কিন্তু CBI-কে এক প্রকারের ছুট দিয়ে দিল এবং গুরুত্বপূর্ণ নির্দেশের মধ্য দিয়ে বলেছে আগামী 6 সপ্তাহের মধ্যে কিন্তু পুরোপুরিভাবে এগুলোকে রিস্টোর করতে হবে, আবার নতুনভাবে কিন্তু ফিরিয়ে আনতে হবে সমস্ত ডেটাকে, ঠিক আছে? তো মোটামুটি CBI এবারে কি করে, এথিক্যাল হ্যাকারেরও সাহায্য নিতে পারে, তার সঙ্গে যে কোনো সরকারি বেসরকারি IT কোম্পানির মোটামুটি সমস্ত রকমভাবে পরামর্শ নিয়ে এই কাজটা করতে পারবে, এরকমটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এই যে CBI-কে যে নির্দেশগুলো দেওয়া হয়েছে, এই যে CBI-এর কাজকর্মের সমস্ত রকম খরচ কিন্তু বহন করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। হ্যাঁ বন্ধুরা, এই যে ডেটা রিস্টোর করার জন্য যে এথিক্যাল হ্যাকার বলো কিংবা IT কোম্পানির যে সাহায্য নেবে, তার সমস্ত রকম খরচা কিন্তু বহন করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। এই কারণে প্রাথমিক শিক্ষা পর্ষদও কিন্তু অনেকটাই চাপেই থাকবে, ঠিক আছে? তো দেখা যাক আগামী দিনে এই বিষয়টা নিয়ে আরও কত দূর পর্যন্ত এগোয়, কি আপডেট আসে অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো। এবং এর পরবর্তীতে আবার ডিভিশন বেঞ্চেও কিন্তু এই মামলাটি রয়েছে লিস্টেড অবস্থায়, তো ওই মামলাটিরও শুনানি হবে এরকমটাই আশা করছি। তো কখন হবে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব, কিংবা আজকে না হলে কবে হবে সেটাও তোমাদের কাছে আলোচনা করব। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে।
যে কোনো আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.